নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব মূলা শাক। কী করে রান্না করি দেখুন। এদিকে মূলা শাক নিয়ে নিয়েছি, মূলা শাক কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এখন মেখে নেব যাতে নুনে জায়গা। এদিকে মূলা শাক নুনে গেছে, দিয়ে রসুন করে ছুলে নিয়েছি, থেতো করে নেব। মুসুর ডাল কুদুরা সিদ্ধ করে নিয়েছি, হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এদিকে আগুন ধরে কড়াই বসাই দিয়েছি, দিয়ে দিতেছি সর্ষের তেল। থেতো রাখা রসুনটি দিয়ে দিব। তেল গরম হয়ে থাকে দিয়ে দিয়েছি রসুনটি। রসুনটা দিয়ে লাড়া দিয়ে দিতেছি। এদিকে শাকটা নুনে রাখছিলাম, শাকটা হালকাতে চিপা দিয়ে দিতেছি, দিয়ে এগুলো লাড়া দিয়ে দিতেছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে এগুলো লাড়া দিয়ে দিতেছি। দিয়ে দেবো হলুদ, দিয়ে লাড়া দিয়ে দিব। দিয়ে দেবো সিদ্ধ করা মুসুরির ডাল দিয়ে দিয়ে লাড়া দিয়ে দিব। এদিকে মূলা শাক রান্না হয়ে গেছে, নামা নেব। এদিকে মূলা শাক রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।